প্রথমে রয়েছে 1 নম্বর প্রশ্ন। 1 নম্বর প্রশ্নে রয়েছে নিম্নলিখিত প্রশ্নের উত্তর দিন। ক নম্বরে রয়েছে অর্থবোধক ধ্বনিকে কি বলা হয়? শব্দ বলা হয়। খ নম্বরে রয়েছে বাংলাদেশের পল্লী কবি হিসেবে কোন কবিকে আখ্যায়িত করা হয়? জসীমউদ্দিনকে। গ নম্বর প্রশ্নে রয়েছে আজ বৃষ্টি সৃষ্টি সুখের উল্লাসে কবিতার রচয়িতা হচ্ছে কাজী নজরুল ইসলাম। ঘ নম্বরে রয়েছে বাংলা বর্ণমালায় মোট ব্যঞ্জন বর্ণ কয়টি রয়েছে? 39টি। ও নম্বরে রয়েছে মুনীর চৌধুরী রচিত কবর কোন ধরনের সাহিত্যকর্ম? এটি হচ্ছে নাটক। 2 নম্বর প্রশ্নে রয়েছে নিম্নলিখিত প্রশ্নের উত্তর লিখুন। ক দ্যুতক্ষ এর বিশিষ্ট রূপ হবে ক যোগ মধ্যাহ্নস্য। খ নম্বরে রয়েছে জলাশয় শব্দের সন্ধি বিচ্ছেদ জল যোগ আশয় জলাশয়। গ নম্বর প্রশ্নে রয়েছে আলালের ঘরের দুলাল বাগধারাটির অর্থ হচ্ছে অতি আদুরে নষ্ট পুত্র। ঘ নম্বরে রয়েছে অশুদ্ধি সংশোধন করুন। মুহূর্ত বানান শব্দটি ময়ে হাস্য হয়ে হাস্য তৈরেফ মুহূর্ত। এ নম্বরে রয়েছে এক কথায় প্রকাশ করুন, একসঙ্গে যারা যাত্রা করে এদেরকে বলা হয় সহযাত্রী। 3 নম্বর প্রশ্ন রয়েছে বাংলায় রচনা লিখুন, নৌ টার্মিনাল ব্যবস্থাপনা এবং যাত্রী সেবার মান। এটি নিজে নিজে চেষ্টা করতে হবে। 4 নম্বর প্রশ্নে রয়েছে সারমর্ম লিখুন। প্রকৃত জ্ঞানের স্পৃহা না থাকলে শিক্ষা ব্যর্থতায় পর্যবসিত হয়, তখন পরীক্ষা পাশটাই বড় হয়। এতে পরীক্ষায় পাশ করা লোকের অভাব না থাকলেও জ্ঞানীর অভাব দেখা দেয়। পরীক্ষা পাশের মোহ যদি ছাত্রছাত্রীদের উৎকণ্ঠিত রাখে তবে জ্ঞান নির্বাসনে চলে যায়। পৃথিবীতে অক্ষয় আসন লাভের জন্য তরুণ সমাজকে জ্ঞানের প্রতি উৎসাহী করে তুলতে হবে। পরীক্ষার পাশের মোহ থেকে মুক্ত না হলে তরুণ সমাজের সামনে কখনোই জ্ঞানের দিগন্ত উন্মোচিত হবে না। উত্তর হবে শিক্ষার মূল উদ্দেশ্য হওয়া উচিত প্রকৃত জ্ঞান অর্জন, কিন্তু যদি শুধুমাত্র পরীক্ষায় পাশ করাকেই মুখ্য হিসেবে ধরা হয় তবে শিক্ষার প্রকৃত মূল্য হারিয়ে যায়। এতে পাশ করা লোকের সংখ্যা বাড়লেও প্রকৃত জ্ঞানীর অভাব দেখা দেয়। তাই তরুণ সমাজকে পরীক্ষা পাশের মোহ থেকে মুক্ত করে জ্ঞানের প্রতি আগ্রহী করে তোলাই শিক্ষা সফলতার মূল চাবিকাঠি। এরপর রয়েছে ইংরেজি 5 নম্বর প্রশ্ন রয়েছে write the correct answer only, use the correct article. The boy at the store is quite young. B নম্বরে write the appropriate preposition. Many children depend dash their parents for money. এখানে ডিপেন্ড অন বা নির্ভরশীলতা হবে সঠিক উত্তর। সি নম্বরে রিঅ্যারেঞ্জ the sentence. এখানে উলট পালট শব্দটিকে যদি আমরা সাজাই তাহলে আসবে education plays an important role in our lives.
Lives, in our lives. D number রয়েছে fill in the blank with correct noun. Honesty is the best policy. E number রয়েছে fill in the blank with appropriate pronoun. He is my friend who helped me study. F নম্বরে রয়েছে write the appropriate verb. Why did not you throw the hag away? এখানে থ্রো হবে, থ্রিও হবে না, এখানে থ্রো হবে। জি নাম্বার রয়েছে write the plural form of the word child. চাইল্ডের plural form হবে হচ্ছে চিলড্রেন। এইচ নাম্বার রয়েছে write the adjective in its correct form. She is tall than her sister. এখানে টল হবে না, টলার দেন হার সিস্টার হবে। ট্রান্সলেট টু ইংলিশ 6 নম্বর প্রশ্নে রয়েছে, ক নম্বরে রয়েছে তোমার কথা আমার খুব ভালো লাগে। I really like your words. তোমার কথা আমার খুব ভালো লাগে। I really like your words. খ নম্বরে রয়েছে আবার দেখা হবে, সি you again. 7 নম্বর প্রশ্নে রয়েছে write a paragraph on women workforce in the transport sector. এটি নিজে নিজে চেষ্টা করুন। 8 নম্বরে রয়েছে write an application for restriction leave to your supervisor. এটি একটি অ্যাপ্লিকেশন, এটিও নিজে নিজে চেষ্টা করতে হবে। এরপরে রয়েছে গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতা। 9 নম্বর প্রশ্নে রয়েছে ক, একটি কাজ প্রথম ব্যক্তি একা 6 দিনে এবং দ্বিতীয় ব্যক্তি একা 12 দিনে করতে পারে, দুইজনে একসাথে করলে কতদিন লাগবে? আচ্ছা, সমাধান যদি করি আমরা, প্রথম ব্যক্তি 6 দিনে করতে পারে এক অংশ, একদিনে করতে পারে 6 ভাগ এক অংশ। দ্বিতীয় ব্যক্তি 12 দিনে করতে পারে এক অংশ, একদিনে করতে পারে 12 ভাগ এক অংশ। তাহলে স্বপন এবং রতন একত্রে একদিনে করতে পারে 6 ভাগ 1 যোগ 12 ভাগ 1 সমান 4-এর এক অংশ। তারা একত্রে 4-এর এক অংশ করে একদিনে, অতএব তারা একত্রে সম্পূর্ণ অংশ করতে পারবে 4 দিনে। সঠিক উত্তর হবে 4 দিন। খ নম্বর প্রশ্নে রয়েছে 5000 টাকায় 5 বছর ধরে বার্ষিক 5% হারে সরল মুনাফা কত হবে? 100 টাকায় এক বছরের মুনাফা 5 টাকা, 1 টাকা এক বছরের মুনাফা 100 ভাগ 5 টাকা, 5000 টাকায় 5 বছরের মুনাফা 1250 টাকা। গ নম্বরে রয়েছে 60 কিলোমিটার দূরত্ব যেতে 30 কিলোমিটার ঘন্টায় বেগে কত সময় লাগবে? সময় সমান সমান, আমরা জানি যে সময় সমান সমান দূরত্ব ভাগ বেগ সমান সমান 60 ভাগ 30 সমান 2 ঘন্টা। এক্স প্লাস 2, ঘ নম্বর প্রশ্নে রয়েছে x plus 2 x minus 3কে গুণফল আকারে প্রকাশ করুন। এখানে x plus 2 x minus 3কে গুণফল আকারে প্রকাশ করলে হবে x square minus x minus 6। 1 নম্বর প্রশ্নে রয়েছে যদি এক্স প্লাস ওয়াই সমান 10 হয় এবং এক্স মাইনাস ওয়াই সমান 2 হয় তবে এক্স ওয়াই এর মান নির্ণয় করুন। 1 নম্বর 2 নম্বর সমীকরণ 1 নাম্বার এবং 2 নাম্বার সমীকরণ যোগ করে পাই 2x সমান সমান 12 এবং এক্স সমান সমান 6 এবং এক্সের মান 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই 6 যোগ ওয়াই সমান 10, অতএব ওয়াই সমান সমান 4। এক্স এবং ওয়াই এর মান হবে 6 এবং 4। সাধারণ জ্ঞান। 10 নম্বর প্রশ্নে রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর লিখুন। ক নম্বর রয়েছে কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত? 120 কিলোমিটার। খ নম্বর প্রশ্নে রয়েছে বাংলাদেশে পূর্বাঞ্চলে কয়টি বিভাগ রয়েছে? 5টি। গ নম্বরে রয়েছে বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও। ঘ নম্বরে রয়েছে বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়নের নাম হচ্ছে সেন্ট মার্টিন। এরপরে ও নম্বরে রয়েছে বর্তমানে বাংলাদেশে কোন ধরনের সরকার কর্তৃক পরিচালিত হচ্ছে? এটি অন্তর্বর্তী সরকার, গণতান্ত্রিক সরকার নয়। 6 নম্বরে রয়েছে বাংলাদেশের জাতীয় ফুটবল দলের বর্তমান অধিনায়কের নাম হচ্ছে জামাল ভুঁইয়া। 6 নম্বরে রয়েছে সুন্দরবন কোন দুই দেশে বিস্তৃত? সুন্দরবন বাংলাদেশ এবং ভারত মিলে বিস্তৃত। বর্গীয় জ নম্বর রয়েছে বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত হয় কোন জেলায়? লালখান সিলেটে সর্বোচ্চ বৃষ্টিপাত। 6 নম্বরে রয়েছে ভিটামিন সি এর অন্যতম উৎস হচ্ছে আমলকি লেবু। 9 নম্বরে রয়েছে বাংলাদেশের সংবিধানের রক্ষক হচ্ছে সুপ্রিম কোর্ট। এরপর ট নম্বরে রয়েছে বর্তমান বিশ্বের জনসংখ্যা কত? 823.20 কোটি। এরপর রয়েছে বিশ্বের বৃহত্তম স্টেডিয়াম কোথায় অবস্থিত? পিয়ংইয়ং, উত্তর কোরিয়ায়। ড নম্বরে রয়েছে এভারেস্ট শৃঙ্গে আরোহণের জন্য কোন দেশের অনুমতির প্রয়োজন হয়? সঠিক উত্তর হবে নেপাল।